Hello my beautiful souls, এখনকার রিডিংটা হলো পার্টনারের মতি গতি বোঝা যাচ্ছে না, তাই তো? কি চলছে বান্দা বা বান্দির মনে? তো এই এনার্জিটা এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো, এমনি এমনি তো দেখবে না, ইউনিভার্স দেখালেই দেখবে। তো অবশ্যই সেটা তোমার জন্য, এই ভিডিওটাও তোমার জন্য। পার্টনারের কারেন্ট ফিলিংস, মানে এই মুহূর্তে কি আছে মনের অন্তর্মহলে সেটা দেখব, ডিভাইন আমাদের দেখাবে কতটা স্বচ্ছ, কতটা ট্রান্সপারেন্সি আছে সেটা দেখব। মুখে কি বললো সেটা বড় কথা নয়, অ্যাকচুয়ালি মনে কি আছে, তাই তো? Yes, Knight of Pentacles. খুব একটা শেয়ার করার মানুষ নয়, পরিশ্রমী, ক্রিয়েটিভ মানুষ, মনের মধ্যে তুমি আছো। এই মুহূর্তে তার রক্ষণশীলতা মনোভাব একটু বেশি প্রকাশ পাচ্ছে। সবসময় তোমাকে যে বুঝিয়ে দেবে তা নয়, বাট মনের মধ্যে তুমি আছো অ্যান্ড ভালোবাসাও আছে। তবে একটা নির্দিষ্ট রুটিন অনুযায়ী টাইম রুটিন মেনটেন করে, সিস্টেম মেনটেন করে সব কিছু করতে পছন্দ করবে, এই মুহূর্তে সেটাই চাইছে, ঠিক আছে? কারণ তার মনে একটা সবসময় ভয় কাজ করে যে একটু ডিসব্যালেন্স হলেই যদি বিপদ ঘটে যায়, তো সেই জন্য সেই ভয় থেকে প্রচণ্ড পরিমাণে একটা সিংহ রাশি অ্যান্ড কোন রাশির এনার্জি আমি পাচ্ছি। ওভারঅল সবার সবার জন্যই এই এনার্জিটা অবশ্যই যাদের রেজোনেট করবে তাদের, বাট এই মুহূর্তে হতে পারে তুমি বা তোমার পার্টনার লিও বা ভার্গো হতে পারে এটা। বাট প্রচণ্ড জ্ঞানী গুণী মানুষ, প্রচণ্ড বুদ্ধি আছে, লয়্যালটি আছে এবং নিজের আঘাত বা নিজের কষ্টটা নিজের মনের মধ্যে রেখে দেয়, প্রকাশ করে না। বাট এখানে ট্রান্সপারেন্সি আছে, নিশ্চিন্তে থাকতে পারো। সে ছেড়ে চলে যাওয়ার মানুষ নয়, ফিলিংস আছে, বাট সেটা বুঝতে দেবেন না, ঠিক আছে? তো তোমার সেইখানেই হয়তো প্রবলেমটা হবে যে বুঝতে পারছো না বা শো করছে না, না শো করবে না, সে কিন্তু শো করার মানুষ নয়। হতে পারে এর জন্য তোমার প্রবলেম হবে, বাট জানি না কেন এই ধরনের মানুষরা বলতে পছন্দ করে না বা বলে না বা বোঝায়, বুঝিয়ে দেবে হয়তো। বাট প্রচণ্ড নলেজ আছে তার, জ্ঞান প্রচুর, জ্ঞান প্রচুর, রক্ষণশীলতা আছে অ্যান্ড রুটিন মেনটেন করে খুব ধীর গতিতে সে এগোবে তোমাদের দুজনের রিলেশনশিপে, ঠিক আছে? বাট এগোবে, অ্যাকশন ওরিয়েন্টেড, একেবারে অবাধ্য নয়, ঠিক আছে? তো এই ছিল আজকে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস, অ্যাকচুয়ালি তার মনে কী কী রয়েছে।